আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমার Agartala হয়ে বাই এয়ারে Chennai ভ্রমণের সংক্ষিপ্ত আলোচনা। আমি এখন আছি উজ্জয়ন্ত প্রাসাদে। ভারতের অঙ্গরাজ্যগুলির মধ্যে অন্যতম ত্রিপুরা। পার্বত্য, বনানী আর নদ নদী অঙ্কিত এই মনোরম ও নয়নাভিরাম রাজ্যের রাজধানী শহর Agartala. উত্তর পূর্ব ভারতের বৈচিত্র্যময় রাজ্য ত্রিপুরা। আখাউড়া থেকে মাত্র তিন কিলোমিটার দূরেই বাংলাদেশ ত্রিপুরা সীমান্ত। রাজ্যের দক্ষিণে হল বাংলাদেশের অবস্থান। যেহেতু আমার Agartala ছিল সংক্ষিপ্ত সফর, তাই এই সংক্ষিপ্ত সফরে আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদ, রবীন্দ্র কানন এবং পুরো শহরটা একটু ঘুরু ঘুরে দেখে আবার আমরা হোটেলে চলে আসি, কারণ আগামীকাল দেড়টার দিকে আমার ইন্ডিগো এয়ারলাইন্সে Agartala থেকে Chennai যাত্রা শুরু হবে। ত্রিপুরা প্রকৃতিপ্রেমিক পর্যটকদের কাছে যেন স্বর্গরাজ্য। পাহাড় পর্বত বেষ্টিত এই রাজ্যের আকর্ষণ বিভিন্ন পার্বত্য উপত্যকা, পার্বত্য বনাঞ্চল আর উপজাতীয়দের সমাজ ব্যবস্থা। এই রাজ্যে পাঁচশো ছিয়াশিটি চা বাগান রয়েছে। এর আয়তন তিন হাজার পাঁচশো অষ্টাশি বর্গ কিলোমিটার। Agartala শহরে দেখার মতো রয়েছে অনেক দর্শনীয় স্থান, যেমন শহরের কুঞ্জবনে অবস্থিত রাজাদের বাগানবাড়ি, মালঞ্চ নিবাসও চোখ ঝুরানো। আরও রয়েছে রাজভবন, পুষ্পভন্ত প্রাসাদ, কথাকুঞ্জ, বৌদ্ধ মন্দির, বেণু ভবন। যেহেতু আমার Agartala ভ্রমণটা ছিল সংক্ষিপ্ত, অর্থাৎ একদিনের একদিনের ভ্রমণ শেষ করে আজ আমরা রওনা হচ্ছি Chennai য়ের উদ্দেশ্যে। বলতে বলতে চলে আসলাম মহারাজ বীর বিক্রম বিমানবন্দর আগরতলায়। খুবই মনোরম পরিবেশ Agartala বিমান।
আমরা এই মুহূর্তে তামিলনাড়ুর রাজধানী Chennai শহরের আকাশসীমায় অবস্থান করছি। বিমানের জানালা দিয়ে Chennai উপসাগরের মাছ ধরা ট্রলার দেখতে পেলাম, খুবই সুন্দর চমৎকার দৃশ্য। রাতের Chennai শহর বিমানের জানালা দিয়ে দেখতে পাচ্ছি। এবারের আকর্ষণ হলো Chennai য়ের বৃহৎ সামুদ্রিক সৈকত, মেরিনা সামুদ্রিক সৈকত। আমরা একে একে এই সমুদ্র সৈকতের ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো।
বালুময় প্রান্তর, হাঁটছি কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। মেরিনা সমুদ্র সৈকত। মেরিনা সমুদ্র সৈকত হল বঙ্গোপসাগরের বরাবর তামিলনাড়ু রাজ্যের Chennai শহরের একটি প্রাকৃতিক ও শহরকেন্দ্রিক সমুদ্র সৈকত। সৈকতটির উত্তরের সেন্ট জর্জ দুর্গ থেকে দক্ষিণে ফোরশোর এস্টেট পর্যন্ত বিস্তৃত। এর মোট দৈর্ঘ্য ছয় কিলোমিটার। এটি দেশের দীর্ঘতম প্রাকৃতিক শহরকেন্দ্রিক সৈকত। সৈকতের গড় প্রস্থ তিনশো মিটার এবং সবচেয়ে বিস্তৃত জায়গায় জায়গার প্রস্থ চারশো সাঁইত্রিশ মিটার। এখানে জলের অন্তর্নিহিত স্রোত খুব অশান্ত হওয়ার কারণে মেরিনা সৈকতে স্নান এবং সাঁতার কাটা বিপজ্জনক।
মেরিনা সমুদ্র সৈকত এর অকৃত্রিম সৌন্দর্য, প্রফুল্ল পরিবেশ এবং সমৃদ্ধ ইকোসিস্টেমের জন্য বিখ্যাত। আমরা সমুদ্রের তর্জন গর্জন শুনতে পাচ্ছি।